আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের নিশ্চয় মনে আছে ধানমন্ডি ৩২ নাম্বার সেই বঙ্গবন্ধুর বাড়িটি কিভাবে ভেঙে দেওয়া হয়েছিল, বুলডোজার দিয়ে কিভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। মনে থাকাটাই স্বাভাবিক, এটি তো ভোলার মতো না। যে বাড়ি থেকে ৭১-এর মুক্তিযুদ্ধের বীজ বপন করা হয়েছিল, স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল, সেই বাড়িটি একটি গোষ্ঠীর মানুষ ভেঙে চুরে খান খান করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সেই বাড়িটি যারা ভেঙেছিল তাদের এখন কি অনুভূতি? তারা কি ভুল করেছে এমন কোনো উপলব্ধি করছে? তাদের ভিতরে কি মনুষ্যত্ববোধ কাজ করছে? অনেকাংশে তারা এই মুহূর্তে ভুল স্বীকার করছে। তারা মনে করছে ৭১-এ সেই স্মৃতি বিচরিত ধানমন্ডি ৩২ নাম্বার ভেঙে দিয়ে তারা ভুল করেছে। তবে যারা এই কাজে নেতৃত্ব দিয়েছিল, বিশেষ করে সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে বাংলার তিন রত্ন যে বসে বসে পরামর্শ দিয়েছিল, বুলডোজার পাঠিয়েছিল, তাদের অনুভূতি কি? তারা কিন্তু ভুল স্বীকার করছে না বা এটি ভুল হয়েছে বলে তারা মনে করছে না এখন পর্যন্ত। আবার এনসিপি যে সকল নেতারা আছেন, যারা ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশকে তীর্থভূমিমুক্ত করা হবে, তারাও কিন্তু ভুল স্বীকার করছে না। তবে যারা ৭১ প্রেমী, যারা ৭১কে লালন করে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে, যারা ৭১কে বিশ্বাস করে, যারা ২৪কে ৭১-এ ঘাড়ে চাপিয়ে দিতে চায় না, তারা কিন্তু ভুল স্বীকার করছে। তাদের উপলব্ধি এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল। এই মুহূর্তে এসে ভুল স্বীকার করেছেন এক সময়ের গণ অধিকারের অন্যতম নেতা, এই মুহূর্তে আমজনতা পার্টির অন্যতম নেতা তারেক রহমান। তিনি বলছেন, ধানমন্ডি ৩২ নাম্বার ভেঙে দেওয়ার সাথে তার সম্পৃক্ততা থাকার কারণে বা তার দলের নেতাকর্মীদের সম্পৃক্ততা থাকার কারণে তিনি দুঃখিত, তিনি এটি ভুল করেছেন, এটি করা মোটে উচিত হয়নি। এছাড়াও তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আন্দোলন নিয়ে কথা বলেছেন। গতকালকে আমাদের বাংলাদেশের অন্যতম সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মঞ্জুরুল আলম পান্নার মানচিত্রে তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি এ ধরনের কথা বলেছেন। তিনি বলছেন, যখন বাংলাদেশে কোটা আন্দোলন শুরু হলো, সেই কোটা আন্দোলন যখন সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হলো, সকলে মনস্থির করলো এই সরকারকে উৎখাত করতে হবে, এই সরকার স্বৈরাচার সরকার। তখন যারা অংশগ্রহণ করেছিল, সাধারণ শিক্ষার্থীরা যে অংশগ্রহণ করেছিল, সেখানে তিনি ভুল দেখছেন না। তিনি বলছেন awamileagueকে এই ধরনের একটি প্রস্থান প্রয়োজন ছিল, awamileagueকে এভাবে বিতাড়িত করার প্রয়োজন ছিল। কিন্তু যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তারা জানতো না বাংলাদেশে যদি এরকম একটি ২৪ ঘটে তাহলে বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। বাংলাদেশে একটি গোষ্ঠী এই জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে তারা নিজস্ব ফয়দা লুটবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে খামচে ধরবে।
অর্থাৎ তিনি এটিও এই মুহূর্তে উপলব্ধি করছেন, যারা জুলাই আগস্টে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তারা প্রকৃতপক্ষে দেশপ্রেমী ছিল, তারা একাত্তর প্রেমী ছিল, কিন্তু একটি বিশেষ গোষ্ঠী এই মুহূর্তে এসে একাত্তরের উপরে 24 চাপিয়ে দিতে চাচ্ছে। তারা 24কে সামনে উপস্থাপন করছে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এবং তিনি ধানমন্ডি 32 নাম্বার নিয়ে কথা বলতে গিয়ে বলছেন, যখন ধানমন্ডি 32 নাম্বার ভাঙা হলো তখন সকলে ভেবেছিল এটি তাদের ইমানি দায়িত্ব, তাদের ভিতরে এই উপলব্ধি কাজ করেছিল ধানমন্ডি 32 নাম্বার ঘুরিয়ে দিতে হবে। যারা ভেবেছিল ধানমন্ডি 32 নাম্বার ভেঙে দেওয়া ইমানি দায়িত্ব, তীর্থভূমি মুক্ত করতে হবে বাংলাদেশ, তাদেরকে প্রভাবিত করেছিল সেই সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে ভার্চুয়ালি যুগ হয়ে বাংলার তিন রত্ন, সেই তিন রত্ন উস্কানি দিয়ে সাধারণ মানুষকে উস্কিয়ে দিয়ে একটি বিশেষ মতাদর্শের মানুষকে উস্কে দিয়ে ধানমন্ডি 32 নম্বর ঘুরিয়ে দিল। এই নিয়ে আমজনতার তারেক রহমান বলছেন, তিনি এবং তার দল থেকে একটি বিবৃতি দেবেন এই ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গার বিষয়ে। এটি যে তাদের ভুল হয়েছিল এখন তারা বুঝতে পারছেন, তাদের ভিতরে সেই অনুভূতি কাজ করছে যে একাত্তরের স্মৃতি বিচরিত সেই ধানমন্ডি 32 নম্বর ভেঙে দেওয়া তাদের কোনো অবস্থাতেই উচিত হয়নি। এমন অনুভূতি কিন্তু শুধু তারেক না, তারেক আজ প্রকাশ করছে, সাধারণ শিক্ষার্থীরা অনেকে প্রকাশ করতে পারছে না, তাদের ভিতরেও কিন্তু সেই অনুভূতি কাজ করছে। তারা জুলাই আগস্টে আন্দোলনে সরকার উৎখাতের আন্দোলন করেছিল, কোটা আন্দোলন করেছিল, তারা জানতো না, তারা ভাবতে পারেনি যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সরকার বিতাড়িত করলে বাংলাদেশে সেই একাত্তরের পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলবে, তারা একাত্তরকে মুছে দেওয়ার চেষ্টা করবে। তারা এই মুহূর্তে একাত্তরকে মুছে দেওয়ার চেষ্টা করছে। তাই এখন যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের ভিতরে একটি অনুভূতি কাজ করছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব যারা নষ্ট করছে তাদের পক্ষপাতিত্ব আর করা যাবে না। তারা জনগণকে একটি টেপে ফেলে জনগণকে প্রভাবিত করে বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা দেখেছি এই আমজনতার তারেককে নিয়ে সাত সমুদ্র ওপার থেকে প্রশংসা করা হতো। বিশেষ করে তাদের নাম যদি প্রকাশ্যে বলতেই হয় তাহলে বলতে হয় সেই পিনাকি ভট্টাচার্যের কথা, যদি বলতেই হয় তাহলে বলতে হয় সাংবাদিক ইলিয়াসের কথা, তারপরে যদি বলতে হয় বলতে হয় সেই কনক সারোয়ারের কথা। তারা এই সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছিল ধানমন্ডি 32 নাম্বার ভেঙে দিতে। তারা বিভিন্নভাবে প্রভাবিত করেছিল ছাত্র জনতাকে যেন ধানমন্ডি 32 নাম্বার ধূলিসাৎ করে দেওয়া হয়, মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়।
তারা নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। প্রকৃতপক্ষে তারা কতটুকু দেশপ্রেমিক, তারা আদতে ৭১ বিশ্বাস করে কিনা তা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। প্রশ্ন থাকাটাই স্বাভাবিক। আমরা দেখেছি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য বারংবার বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে প্রশ্ন তুলছে। যেমন প্রশ্ন তুলে থাকে আমাদের বাংলাদেশে একটি বিশেষ রাজনৈতিক দল, তেমনই প্রশ্ন তুলে থাকে পিনাকি ভট্টাচার্য, প্রশ্ন তুলে থাকে সেই এক সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়াররা। তবে এখন অনুভূতি যাচ্ছে যে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের সেই স্মৃতি বিচরিত ধানমন্ডি ভেঙে দিয়ে আমরা ভুল করেছি। এটি কিন্তু এই মুহূর্তে তরুণ সমাজের মধ্যে অনুভূতি হচ্ছে, তারা অনুভব করছে এটি আমরা ভুল করেছি, এটি আমাদের করা উচিত হয়নি। এটি শুধু ধানমন্ডি একটি সাধারণ বাড়ি নয়, এই বাড়ি থেকেই ৭১-এর স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল। যাই হোক, তাদের মনের ভিতরে যে অনুভূতি, সেই অনুভূতিকে আমরা সম্মান জানাতে চাই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।